আচ্ছা, এই যে আমাদের মনির স্যার, স্যার স্পেশাল ভাবে আমাদের জন্য কুমিল্লা থেকে রসমালাই আনাইছে। স্যারের মন অনেক ভালো।
একটা ইয়ার চামচ লয়ে এলো না, ওই যে চার চামচ।
হ্যাঁ, স্যার এই যে আমাদের জন্য 3 কার্টন রসমালাই আনছে কুমিল্লা একদম
চার চামচ।
রোহান,
মাতৃভান্ডারের অরিজিনাল রসমালাই, মাতৃভান্ডারের অরিজিনাল রসমালাই আনছে।
চামিচটা দে রে।
পুরা সেই চালা দিচ্ছে।
নদী সাহেব তো খালি কানবো।
হ্যাঁ, আমাদের স্যার কয়েকদিন পর পর আমাদেরকে ভালো ভালো ট্রিট দিচ্ছে। স্যারের মন অনেক ভালো। স্যারের ওয়াইফ একটু অসুস্থ, এই উদ্দেশ্যে আবার বিশেষ করে আমাদের ট্রিট দিচ্ছে। হ্যাঁ, কুমিল্লা মাতৃভান্ডার থেকে অরিজিনাল রসমালাই আনছে, একদম ধাসু ধাসু রসমালাই। হ্যাঁ, ঠিক আছে বস, আমি খাওয়াই দিতেছি।
ইয়ে পালাও না, এদিকে পালাও।
এই যে আমার বস, আমি খাওয়াই দিই।
এটা যে কি ভাইরাল করবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, চলতেছে রসমালাই পাড়ে। আপনাদের সাথে আছে আমাদের রসমালাই খাদক মনির স্যার। মনির স্যার আজকে স্পেশাল ভাবে ট্রিট দিয়েছে তার বউ ওই অসুস্থ, কি অসুস্থ সেটা এখনো পর্যন্ত বলে নাই, সেটা বলবে রসমালাই খাওয়ার পরে। তাহলে এতক্ষণ আমরা চলে আসি রসমালাই খাইতে থাকি।
সোহেল ভাই, ফেস এক্সপ্রেশনটা দেখেন।
দেখি স্যারকে আমি খাওয়াই দিচ্ছি, স্যার একটু রসমালাই খান। স্যার কিভাবে সুন্দর করে রসমালাই খেয়ে নিল। হ্যাঁ, সবাই হাই হাই উত্তেজনা, টান টান পরিবেশ, স্যার কখন খাবে কখন শেষ করবে। ইতিমধ্যে এক বাটি স্যার নিয়ে খাওয়া শেষের দিকে চলে গেছে।
তুমি ছবি উঠে আর আনলে না সময় পাঁচটা বাজে।
অরিজিনাল মাতৃভান্ডার থেকে রসমালাই।
লন লন।